পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার ভক্তি বিনম্র কোটি কোটি প্রণাম। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম আবির্ভাব বর্ষ উপলক্ষে সাউথ গড়িয়া ঠাকুরবাড়িতে এই যে উৎসব আয়োজিত হয়েছে, এই উৎসবে আগত ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ, সমস্ত দাদা এবং মায়েদেরকে আমার শ্রদ্ধা ও আনন্দিত Joyguru. শ্রী শ্রী ঠাকুর যুগপুরুষোত্তম, তিনি এই মানব জাতির সকল ক্লেশ, মলিনতা, সকল গ্লানি থেকে মুক্ত করবার জন্য তার এই ধরিত্রীর বুকে নররূপে আবির্ভাব। পুরুষোত্তম কে সে সম্পর্কে ঠাকুর একটি সহজ সুন্দর বাণীতে বলছেন, সব দেবতাদের সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি।
হ্যাঁ, বাড়ি তাহলে এখানে বসবি তুই বল, আমাকে বল আগে।
সব দেবতাদের সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি।
বসবি বাবুর কাছে।
যখন ঈশ্বরের সৃষ্টি পাতিত্বের অভিমুখে গমন করে, যখন আমাদের সত্তা অধর্ম দ্বারা কলুষিত হয়, সকল দেবতাদের সমাহারে পুরুষোত্তম সহজ মানুষ রূপে আসেন আমাদেরকে পাতিত্ব থেকে রক্ষা করতে, ধারণ পালন পোষণ করতে। আমরা খুবই সৌভাগ্যবান যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা গুরুরূপে পেয়েছি। প্রত্যেকটি মানুষ যারা আজ তার এই সৎ নামে দীক্ষা গ্রহণ করেছি, আমাদের জীবন দিয়ে আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে তার দয়া, তার কৃপা আমরা অনুভব করি। শ্রী শ্রী ঠাকুর তখন পাবনা জেলার হিমায়তপুরে লীলা করছেন। তার ভালোবাসা, তার প্রেম, তার দয়ার কথা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। একদিন এক দিন ভিখারি তিনি তার প্রত্যেক দিনের মতো বার হয়েছেন তার ভিক্ষাবৃত্তি কর্মে। ভিক্ষা করে তার দিন যাপন হয়, তার সংসার প্রতিপালন করে। তো পথে যেতে যেতে হঠাৎ শুনতে পেল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার কীর্তন দল নিয়ে এই পথে আসছেন। তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দয়ার কথা, তার ভালোবাসার কথা শুনেছেন। তো সেই দিন ভিখারি তার মনে হলো, রোজ তো আমি ভিক্ষা করে আমার সংসার প্রতিপালনের জন্য আহার্য সংগ্রহ করি, আজ যখন দয়াল ঠাকুর আসছেন এই পথে, তাহলে আজ আর কষ্ট করব না, এখানে দাঁড়াই, তিনি যখন আসবেন তার কাছ থেকে অনেক কিছু চেয়ে নেব। তিনি তো পরম প্রেমময়, তার অনেক ভালোবাসার কথা শুনেছি, তিনি যখন আজ আসবেন তার কাছ থেকে আমি আমার এই ব্যথা যন্ত্রণা, অভাব কষ্ট নিরসনের জন্য অনেক কিছু চেয়ে নেব। ঠাকুর তার কীর্তন দল নিয়ে কীর্তন করতে করতে যখন সেই দিন ভিখারি দাদাটির কাছে এলেন, সেই ভিক্ষুক দাদাটি ঠাকুরের সাহায্য প্রার্থী হয়ে তার হাত ঠাকুরের দিকে বাড়ানোর আগেই ঠাকুর কীর্তন করতে করতে এসে সেই ভিখারির পায়ের কাছে হাঁটু পেতে বসে পড়লেন। হাত বাড়িয়ে বললেন, তুমি আমায় কিছু ভিক্ষা দাও।
ভিক্ষুক দাদাটি তিনি তো অবাক হয়ে গেছেন যে আমি যার কাছে সাহায্য চাইব বলে, যার কাছ থেকে অনেক কিছু চেয়ে নেব বলে, আমার অভাব কষ্ট দূর করবার জন্য তিনি আমার পায়ের কাছে বসে আমার কাছে ভিক্ষা চাইছেন। আর শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে যে ভক্তরা তারা কীর্তন করতে করতে আসছিলেন, তারাও অবাক, কিছুটা অপ্রস্তুত।
জীবনেশ বসছে কেন? এদিকে আসো।
তারা সবাই ঠাকুরকে বোঝাচ্ছেন যে ঠাকুর, আপনার কত টাকা লাগবে আপনি বলুন, আমরা এনে আপনার পায়ের কাছে হাজির করে দিচ্ছি, আপনি ভিখারির কাছে ভিক্ষা চাইছেন। কিন্তু ঠাকুর নাছোড় বান্দা, ঠাকুর হাত পেতে রয়েছেন, কাতর ভাবে বলছেন তুমি আমায় কিছু ভিক্ষা দাও। আর ঠাকুরের ভক্তদল তারা ঠাকুরকে বোঝাতে ব্যস্ত, ঠাকুর আপনার কত টাকা লাগবে বলুন, আপনি ভিখারির কাছে ভিক্ষা চাইছেন। এই করতে করতে অবশেষে তার ভক্তরা ঠাকুরকে পাঁজা কলা করে ধরে নিয়ে আশ্রমে নিয়ে চলে গেলেন। ঠাকুরের মুখ বিষণ্ণ, তিনি কারুর সঙ্গে আর কোনো কথা বলছেন না। কিছুক্ষণ পর যখন ঠাকুর স্বাভাবিক হলেন, বলছেন, জানিস তোরা আজ কি ভুল করলি? ওই যে লোকটা ভিক্ষা চাওয়ার জন্য দাঁড়িয়েছিল, ও জন্ম জন্ম ধরে ভিখারি হয়ে জন্মায়, ভিক্ষা করে ওর দিন যাপন করে, আবার ওর জীবন শেষ হয়ে যায়, আবার ভিক্ষাবৃত্তি নিয়ে ও জন্মগ্রহণ করে। ও যদি আমায় আজ একটা টাকা ভিক্ষা দিত, ওই ভিক্ষা বৃত্তি থেকে চিরতরে উদ্ধার হয়ে যেত। এই হলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার মা তাকে একবার বলছেন, অনুকূল, মানুষ তোর দীক্ষা নিতে চায় না, কারণ তোর দীক্ষা নিলে ইষ্টভৃতি করতে হয়। শ্রী ঠাকুর তার মাকে বলছেন, মা, আমি শিবচন্দ্র চক্রবর্তী ছাওয়াল অনুকূলচন্দ্র চক্রবর্তী, আমায় যে এক দেয় আমি তাকে শতগুণ করে ফিরিয়ে না দেয়া পর্যন্ত আমি ঘুমোতে পারি না মা। আমি যদি কারুর কাছ থেকে এক গ্লাস জলও চেয়ে খাই, তা তারই কল্যাণের জন্য।
পরম দয়াল রোজ আসেন আমাদের দুয়ারে, প্রতিদিন প্রত্যুষে হাত পেতে দাঁড়ান আমাদের কাছে। দিনের শুরুতে তিনি আমাদের দুয়ারে এসে বলেন, তুমি আমায় কিছু ভিক্ষা দাও। আমরা যারা তাকে ভালোবেসে দিনের শুরুতে সকল কর্মারম্ভে তাকে ভিক্ষা দিয়ে ইষ্টভৃতি করে আমরা দিন শুরু করি, বহু জন্ম ধরে বয়ে আনা বহু গ্লানি, বহু কর্মফলের বোঝা তিনি গ্রহণ করে নিয়ে আমাদেরকে নিত্য মুক্ত করছেন। আমাদের জীবনের চলার পথে আমরা তা নিত্য প্রত্যক্ষ করি। শ্রী শ্রী ঠাকুর এবার এক অভিনব লীলা করলেন। তিনি বললেন, এবার হবে এমন লীলা অতি চমৎকার, আমি হেন না বুঝিব অন্য কোন ছাড়। শ্রী শ্রী ঠাকুর তিনি আচার্য পরম্পরা রেখে গেলেন। তিনি বললেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। বললেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আমরা শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে সেই একই রকম লীলা, তার সেই প্রেম, তার ভালোবাসা আমরা এখনো পেয়ে চলেছি। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়দার মধ্যে লীলা করেছেন, শ্রী শ্রী দাদার মধ্যে তিনি লীলা করেছেন, এখন তার লীলা চলছে শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে। শ্রী শ্রী দাদা একটি সহজ সুন্দর বাণীতে বলেছিলেন, আজও চলে তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। গত কনফারেন্সে শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে ঠাকুরের এমনি একটি লীলা চাক্ষুষ করার সৌভাগ্য আমার হয়েছিল।
আমরা দেওঘর যাই আচার্য সঙ্গ করার জন্য। আচার্যদেবকে প্রণাম করে কিছু গুরু ভাই মিলে আমরা যখন তার নাট মণ্ডপের কাছে দাঁড়িয়ে আছি, মুর্শিদাবাদ থেকে এক মা এলেন, তার বোন আর তার একমাত্র ছেলেকে সঙ্গে নিয়ে। ছেলেটির বয়স ওই নয় দশ বছর হবে। মাটি এসে আচার্যদেবকে নিবেদন করছেন, আগে আমার ছেলে যখন খুব ছোট ছিল ওর মাসির কোল থেকে পড়ে যায়, মাথায় আঘাত লাগে, তারপর থেকে ওর সেরকম বুদ্ধির বিকাশ হচ্ছে না, আমরা যাকে বলি অ্যাবনর্মাল। মাটি তার মাসিকে দেখিয়ে বলছেন, আমার এই বোনের কোল থেকে পড়ে যায়। আচার্যদেব সব শোনার পর বললেন, যখন আপনার প্রসব বেদনা উঠেছিল তখন ছিল মধ্যরাত, তাই তো? সেই মাটি বলছেন, আজ্ঞে। ডাক্তার আপনাকে একটা ইঞ্জেকশন করেছিল না? বলছে আগে করেছিল। তারপর আপনার সন্তান হয় সকালবেলা, তাই তো? বলছেন আগে। বলছে ওই ডাক্তারটি হলো কালপ্রিট, তার রাতের ঘুম যাতে নষ্ট না হয় তার জন্য ইঞ্জেকশন করে আপনার সন্তানের প্রসব বিলম্বিত করে দিয়েছিল। আপনার সন্তানের ব্রেনে চাপ পড়ে, তার জন্যই ওর বুদ্ধির বিকাশ হচ্ছে না। আপনার সন্তানের এই অবস্থার জন্য ওর মাসি দায়ী নয়। আজকে নয় দশ বছর ধরে তার মাসি এই দোষ বা গ্লানি বহন করে চলছিল যে তার কোল থেকে বাচ্চাটা পড়ে যাওয়ার জন্য মাথায় চোট লেগে এই অবস্থা। আচার্যদেব তার সেই মাসিকে সেই দোষ থেকে, গ্লানি থেকে মুক্ত করলেন। আট দশ বছর আগে মুর্শিদাবাদের একটা সন্তান জন্মের ঘটনাও তার অজানা নেই।
সৃষ্টি দাদার সেই বাণী আজও চলে, তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। আসুন আমরা যজন যাজনশীল হয়ে ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলে আমরা নিজেরা সপরিবারে সপারিপার্শ্বিক সার্থক হয়ে উঠি, আমাদের এই জীবনকে ধন্য করে তুলি। পরম দয়ালের রাতুল শ্রীচরণে উৎসবে আগত সকলের কল্যাণ ঐশ্বচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা জানিয়ে এখানেই আমার আলোচনা শেষ করলাম। Joyguru.
তুমি যেমন করে চালাতে চাও।